হ্যাঁ, আবার বোর্ডটা খারাপ হয়ে গেছে, বোর্ডটা সারাতে হবে। বেশ ঝামেলা যত, টাকা বেরিয়ে যাবে। হ্যাঁ হ্যালো, হ্যাঁ আমাদের বাড়ির ইলেকট্রিকের এই বোর্ডটা খারাপ হয়ে গেছে মনে হয়, এমনি কিছু কাজ ভালো কোনো কাজ হচ্ছে না। একবার সেই সকালবেলা একটু ধোঁয়া বেরিয়ে গেছিলো, সেহেতু কারেন্ট মনে হয় শর্ট হয়ে গেছে, ধোঁয়া বেরিয়ে গেছিলো। আসো তাড়াতাড়ি আসো, আমাদের এখানে কেউ থাকবো না, বাড়িতে কেউ থাকবো না, এই বেরিয়ে যাবে সবাই। আর বোর্ডটাও খারাপ হচ্ছে, এমন বোর্ড সেই পুরো ওইটা দিয়ে পুরো পাখা লাইট আছে সব, এই গরমে খুব অসুবিধা। তাড়াতাড়ি আসো, আমরা এই বেরিয়ে যাবো, আর 2 ঘন্টার মধ্যে আমরা বেরিয়ে যাবো, কেউ বাড়িতে কেউ থাকবো না। হ্যাঁ আসো, তাড়াতাড়ি আসো।
আরে দাদা বলুন।
আরে এসছেন, আমি তো ভাবলাম আসবেন নাই মনে হয়, এত দেরি হলো কেন? বললাম 2 ঘন্টার মধ্যে বেরিয়ে যাবো, 1.5 ঘন্টায় আসছেন এতদিন।
আরে রাস্তায় তো দেখছেন জল জমে আছে বৃষ্টিতে।
কি হয়েছে, নৌকা করে আসবেন তো নাকি?
হ্যাঁ ঠিক আছে, বলুন বলুন কী হয়েছে বলুন।
এটা তো আবার ঠিক, এটা কি হয়েছে, সকালবেলা ধোঁয়া বেরিয়ে গেছে, কোনো শর্ট হয়ে গেছে মনে হয়।
সকালবেলা ধোঁয়া বেরিয়ে গেছিলো, বিড়ি খেয়ে ফেলে দিয়েছিলেন নাকি এখানে?
হ্যাঁ ধোঁয়া বেরোচ্ছিল। না ওটা আবার ভাগনা করতে পারে। দেখ দেখুন একটু বিড়ি ফিড়ি যদি পড়ে থাকে তাহলে একটা দেবে, টান মেরে দেবো।
দেখে যা বুঝলাম আপনার এই বোর্ড খুলে সারাতে প্রচুর টাকা খরচা, মিনিমাম 1000 টাকার গল্প।
একটা বিড়ির জন্য অত টাকা খরচা? একটা বিড়ি খেয়ে মানুষে মরছে না আজকালকার দিনে, ওই জন্য একটা 1000 টাকা খরচা হবে এটার জন্য।
1000 টাকা খরচা হবে আমি জানি না।
1000 টাকা কিন্তু হবে না কোনোদিন, এটা সম্ভব না।
1000 টাকা?
আর বলছে 1000 টাকা নেবে এটা।
হ্যাঁ 1000 টাকা লাগবে।
কি বলছিস? এটা তো আমি 500 টাকার মধ্যে সারিয়ে দেবো।
ঠিক আছে দাদা, আমি 200 টাকার মধ্যে দেখে দিচ্ছি, দেখছি 200 টাকার মধ্যে হয়।
ওটা 500 টাকা হতে পারে? 200 টাকা? এ বললো 500 বলে 200। এটা কি হাওড়া বাজার নাকি?
আমি দেখছি দেখছি, আরে দেখছি আমি 200 টাকা আগে এটা করে দিচ্ছি, আপনি বসুন।
হাওড়া হাটের বাজার হাট চলছে। যদি না কাজ ভালো হয়েছে পরের দিন যদি দেখে নেবো।
আরে কোনো চিন্তা নেই, আরে কোনো চিন্তা নেই, কোনো চাপ নেই।
কি পড়াশোনা করছিস ভাঙনা?
ইংলিশের একটু গ্রামার দেখছিলাম আর কি।
ড্রামা পড় পড়,
এই তো স্যার কাজ দিয়ে এসেছে।
কিছু তো হবে না, পড় পড় দেখতে।
কাজটা করতাম সালা 800 টাকা কমে গেল। ধাত, সারানো কমপ্লিট, একদম ঠিকঠাক করে দিয়েছি, কোনো রকম কিছু হবে না।
2 মিনিট লাগলো ওটা সারাতে, সেটার জন্য প্রথমে 1000 টাকা বলছিলেন। হ্যাঁ এটা কি হাওড়া হাট নাকি নাকি বাজার পেয়েছেন?
আরে আমাদের আর
এইদিকে একজন মাছ বিক্রি করছে 1000 টাকা কিলো, এখানে ওই একই মাছ 800 টাকা কিলো।
যাই হোক, আমাকে এখন 200 টাকা ছাড়ুন।
আচ্ছা আপনি একটু এদিকে আসুন, আপনার সাথে একটা কথা আছে।
ভাই শোনো, যা ভাগনাকে নিয়ে যা, কালকে টাকাটা দিয়ে দেবো। 1000 টাকায় ভাই এত কিছু সারাতে হয়, এখন টাকা দেবো, 200 টাকা পরের দিন পাবে।
জোরে কথা।